রাজনৈতিক নেতা নির্বাচনী মিছিল নিয়ে যাচ্ছেন, সে সময় পাশের মসজিদে নামাজ চলছিল। একজন কর্মী বললেন নামাজ চলছে। এটা শুনে সে রাজনৈতিক নেতা গালিগালাজ শুরু করেন। ভিডিওটা নিয়ে অনলাইনে ব্যাপক সমালোচনা হচ্ছে, আপনার মন্তব্য কি? আমার স্বামীর অসুস্থতার কারণে পাক কোরআন খতম দিচ্ছিলাম, ইতিমধ্যে উনি ইন্তেকাল করেন। আমি এখনও কোরআন কারীমের খতম জারি রেখেছি এবং ওনার জন্যই করছি, এক্ষেত্রে আমার কোনো ভুল হচ্ছে কিনা? কলেজের বিধর্মী বন্ধুরা যদি আমাদের চা কফি ইত্যাদি খাওয়ায় তাহলে তা জায়েজ হবে কিনা? আমার স্বামী একজন প্রবাসী, তাই আমাকে একা থাকতে হয়। আমার তাহাজ্জুদ নামাজের সময় প্রচণ্ড রকমের ভয় অনুভব হয়, এতে আমার নামাজে মনোযোগ ঠিক থাকে না। এমত অবস্থায় আমি কি করতে পারি? মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য অনেক টাকা খরচ করা হয়, এটা অপচয় হিসেবে গণ্য হবে কিনা দেখতে হবে। নুজাত হাসান লিখেছেন, আমার স্বামীর অসুস্থতার কারণে পাক কোরআন খতম দিচ্ছিলাম, ইতিমধ্যে উনি ইন্তেকাল করেন। আমি এখনও কোরআন কারীমের খতম জারি রেখেছি এবং ওনার জন্যই করছি, এক্ষেত্রে আমার কোনো ভুল হচ্ছে কিনা? মৃত মানুষের জন্য কোরআন তেলাওয়াত করে সওয়াব পাঠাতে চাইলে সেটি তাদের আমলনামা যুক্ত হবে। এ বিষয়ে অনেকগুলো দলিল রয়েছে, যদিও ফোকাহা একরামের কেউ কেউ এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেছেন বিধায় সে অর্থে আপনি সঠিক কাজ করেছেন। জীবদ্দশায় কোরআন কারীমের তেলাওয়াত করে জীবিত কোনো ব্যক্তির জন্য তার সওয়াব পাঠানোর কোনো বিষয় কিন্তু প্রমাণিত নয়। মাহাদি হাসান রানা আপনি লিখেছেন, কলেজের বিধর্মী বন্ধুরা যদি আমাদের চা কফি ইত্যাদি খাওয়ায় তাহলে তা জায়েজ হবে কিনা? মাহাদি হাসান রানা, অবশ্যই সেটি জায়েজ হবে। চা কফি তার হারাম কিছু না, নাপাক কিছু না, বিধায় সেটা তারা যদি আপনাকে অফার করে সেটা আপনি খেতে পারেন, আবার একইভাবে আপনি তাদেরকে খাওয়াতে পারবেন। খোরশেদ আলম লিখেছেন, বক্তাদের অত্যধিক হাদিয়া নিয়ে অনলাইনে প্রায় তর্ক বিতর্ক হয়, বক্তাদের হাদিয়া কত হওয়া উচিত বলে আপনি মনে করেন? দেখুন, যতটুকু হলে তিনি একটা সমাজে সুন্দরভাবে স্বাভাবিকভাবে চলতে পারেন ততটুকু তিনি নেবেন। দেখা যায় অনেকে এটাকে প্রফেশন হিসেবে নিয়েছেন, এছাড়া অন্য কোনো পেশা তার নাই, তো সেক্ষেত্রে সারা বছর তার চলার জন্য মিনিমাম যতটুকু যা না হলে নয় ততটুকু তিনি নেবেন। এটাকে যদি তামাউলের উপায়, অর্থাৎ এটাকে যদি সম্পদ আহরণ করার, সম্পদশালী হওয়ার, ধনী হওয়ার একটা উপায় হিসাবে গ্রহণ করা হয়, ডেফিনেটলি সেটা অনুচিত হবে, নাজায়েজ হবে। এবং ওলামা একরাম যে পারিশ্রমিক গ্রহণ করা জায়েজ বলেছেন সেটি হলো ওলামা একরাম বা দ্বীনের কাজে যারা নিজেদেরকে মগ্ন করছেন, নিমগ্ন রাখছেন, সে মানুষগুলো যাতে তাদের ফ্যামিলি চলতে অসুবিধা না হয় তাদের সুবিধার জন্য এটি করা হয়েছে বিধায় সেটা অযৌক্তিক কোনো ফিগার হওয়া উচিত না। এটাকে কোনো ফিগারের মধ্যে আমরা সীমিত করতে পারবো না, কারণ ব্যক্তিভেদে স্থানভেদে এটি পার্থক্য হতে পারে। ইব্রাহিম খলিল আপনি লিখেছেন, বর্তমানে মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য অনেক টাকা খরচ করা হয়, এটা অপচয় হিসাবে গণ্য হবে কিনা? দেখতে হবে যে সৌন্দর্য বর্ধনের জন্য কি করা হচ্ছে, তারপর নির্ভর করবে এটাকে অপচয় বলা যাবে কি যাবে না। বিনা প্রয়োজনে খরচ করা হচ্ছে অথবা অপাত্রে টাকা ব্যয় করা হচ্ছে, সেটা নষ্ট হবে। বা এটি সৌন্দর্য বর্ধন করা এটা সাধারণ অর্থে বা এক কথায় অপচয় কিন্তু না। রিয়াদা সুলতানা আপনি এআইডি থেকে লিখেছেন, আমার স্বামী একজন প্রবাসী, তাই আমাকে একা থাকতে হয়। আমার তাহাজ্জুদ নামাজের সময় প্রচণ্ড রকমের ভয় অনুভব হয়, এতে আমার নামাজে মনোযোগ ঠিক থাকে না। এমত অবস্থায় আমি কি করতে পারি? আপনার সাথে কাউকে রাখতে পারেন একাকী যদি এরকম অসুবিধা হয়, যাতে করে আপনার ভয় দূর হয়। সেই সাথে লাইট ইত্যাদি জ্বালিয়ে রেখে আপনি ভয় দূর করতে পারেন। এছাড়া রাতে শোয়ার সময় যে আমলগুলো সেগুলো করে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন যে আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। খুব বেশি ভয় ইমানদারকে পাইয়ে বসা, এটা ইমানদারের মধ্যে ইমানের দুর্বলতার প্রমাণ। কারণ আমি তো জানি যে আল্লাহ তাআলা সব কিছু নিয়ন্ত্রণকারী, তিনি হলেন আমাদের সর্বোত্তম কর্মবিধায়ক, তার হাতেই সব কিছু। অতএব আমি তার কাছেই ইবাদতবন্দি করতে যাচ্ছি, অন্য কোনো কিছু আমার ক্ষতি করতে পারবে না, সে বিশ্বাসটা আমাদের থাকা উচিত। অনেকে আমরা জিন বা আপনার এ জাতীয় অদৃশ্য কোনো কিছুর ক্ষয়ক্ষতির আশঙ্কা এত বেশি করি যেটা আসলে আমাদের ইমানের দুর্বলতাকে আরও বেশি প্রমাণ করে দেয়। সেটা হওয়া উচিত নয়, বরং এগুলোর প্রতি ভয় আমরা করব না, ভয় করব আল্লাহ তাআলাকে এবং এগুলোর উপর আমরা সতর্ক থাকবো, আমল করব। আমল করার পর আমি নিশ্চিত হয়ে যাবো আল্লাহ তাআলা আমার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, অতএব আমার টেনশনের কোনো কারণ নেই। বেলাল হোসেন লিখেছেন, সম্প্রতি একজন রাজনৈতিক নেতা নির্বাচনী মিছিল নিয়ে যাচ্ছেন, সে সময় পাশে মসজিদে নামাজ চলছিল, একজন কর্মী বললেন নামাজ চলছে। এটা শুনে সে রাজনৈতিক নেতা গালিগালাজ শুরু করেন। ভিডিওটা নিয়ে অনলাইনে ব্যাপক সমালোচনা হচ্ছে, আপনার মন্তব্য কি? দেখুন, আমাদের রাজনৈতিক নেতাদের বেশিরভাগ নেতাদেরই অবস্থা এরকম যে তাদের ধর্মীয় জ্ঞান নাই এবং ধর্মীয় আদর্শের ব্যাপারে শ্রদ্ধাবোধ, প্রকৃত শ্রদ্ধাবোধ নাই। দিন শেষে তাদের ক্ষমতা দরকার, পাওয়ার দরকার। এটা অবশ্য সব সেক্টরেই আছে যে সব সেক্টরেই আমাদের অধপতন চলছে, এর মধ্যে পলিটিশিয়ানদের মধ্যে অধপতনটা অনেক বেশি, সমাজের প্রত্যেকটা মানুষই কম বেশি। এই জন্য পলিটিশিয়ানদের উপরে বীতশ্রদ্ধ। অবশ্যই তাদের মধ্যে ভালো মানুষও আছেন, অনেক ভালো মানুষ নিশ্চয়ই আছেন, কিন্তু অল ওভার যখন দেখা হয় তাদের দিকে তখন মানুষ তৃপ্তির ঢেকুর খুব কমই তুলতে পারে। বিধায় এই সমস্ত ঘটনা তাদের মুখোশকে মানুষ সামনে উন্মোচন করে দেয় এবং তাদের আচার আচরণ, তাদের চরিত্রকে প্রকাশ করে দেয়। এরপরও যদি আমরা না শিখি, না জানি বা আমাদের বিবেকগুলো না উন্মুক্ত হয়, উন্মোচন হয়, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আমাদের আসলে আর বলার কিছু, জবাবদিহি করার মতো কিছু থাকে না। সাইদ হাসান নাবিল লিখেছেন, আমি আমেরিকা থাকি, এখানে আমি পড়ালেখার পাশাপাশি রাতে কাজ করি। আমার কাজ রাতে শুরু হয়, সকালে শেষ হয়। আমি রাতের বেলা নামাজ পড়লে সেটা কি তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে? এশার পরে ফজর আগ পর্যন্ত যে নফল নামাজ পড়বেন সেগুলো ইনশাআল্লাহ তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে। তবে আপনি আপনার নামাজ, নফল নামাজ পড়তে গিয়ে কোম্পানির কোনো ক্ষতি বা যাদের কাজ করছেন তাদের কোনো ক্ষতি যেন না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ প্রয়োজনে তাদের অনুমতি নিয়ে পড়বেন। ডিউটি করার কারণে ডিউটির মধ্যে আপনি নামাজ পড়তে গিয়ে তাদের কোনো ন্যূনতম ক্ষতি করছেন এমনটা যেন না হয়। রিফাত হোসেন লিখেছেন, মোজা পরা অবস্থায় টাকনুর নিচে প্যান্ট কিংবা অন্যান্য কাপড় পরা যাবে কিনা? যাবে না। মোজা পরলে বা মোজা না পরলে কোনো পার্থক্য নেই, বরং সর্বাবস্থায় টাকনুর নিচে প্যান্ট, লুঙ্গি, পাঞ্জাবি, পাজামা এবং আপনার চাদর ইত্যাদি পরা যাবে না। কারণ যে পোশাকগুলো উপর থেকে নিচে ঝুলে থাকে সেই পোশাকগুলো আপনার টাকনুর নিচে পরা জায়েজ নাই। অতএব খালি পা হলে পরা যাবে, মোজা হলে সরি খালি পা হলে পরা যাবে না, মোজা হলে পরা যাবে, এরকম কোনো কথা নেই, বরং সর্বাবস্থা নিষিদ্ধ এটি। এমডি রাকিবুজ্জামান লিখেছেন, আমার বাবা 10 তারিখ মারা গেছেন, গোসল এবং কবর খনন করা লোকদের খাবার আয়োজন করার পর ইসলামী আইন জানতে চাই। ভাই রাকিবুজ্জামান, আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুন, আমি দোয়া করি। সেই সাথে আমাদের সমাজের দর্শক শ্রোতাদেরকে আমরা বলবো যে সবাই আসুন, আমাদের ভাইয়ের জন্য দোয়া করি। আর অনেকেই আমাদের কাছে দোয়া চান, এই অনুষ্ঠানে আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবার প্রতি রহম করুন। সেই সাথে আপনাদেরকে এও জানিয়ে রাখি যে মৃত ব্যক্তিকে কবর দেওয়া, তার জানাজার ব্যবস্থা করা, দাফন কাফন করা, এগুলো ফরজে কেফায়া এলাকাবাসীর উপর। কেউ যদি না করেন সবাই গুনাহগার হয়ে যাবে। যে জিনিসটা ফরজে কেফায়া অবশ্য কর্তব্য, সেটা করে কোনো পারিশ্রমিক নেওয়া জায়েজ নাই। বিধায় এগুলোর জন্য কোনো পারিশ্রমিক নেওয়া জায়েজ নাই, দেওয়াও জায়েজ নাই। তবে হ্যাঁ, কোনো অফিস যদি সেটা মেনটেন করে সবাই তরফ থেকে, তাহলে সেটার খরচের জন্য তারা কোনো প্রসেসিং কস্ট নিতে পারে, সেটা ভিন্ন বিষয়। জিয়াউর রহমান মুকুল আপনি লিখেছেন, আজকাল দেখা যায় যে অযোগ্য হয়েও অনেকে কোটার সুবিধা দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে, অথচ প্রকৃত যোগ্যরা থেকে যাচ্ছে বেকার। বিভিন্ন সেক্টরে কোটার সুবিধা ও এর প্রায়োগিক ক্ষেত্রের ব্যাপার ইসলাম কি বিধান কি? দেখুন, কোনো অসহায় মানুষকে সুবিধা আদায় করার জন্য কোটা সিস্টেম করে দেওয়া, এটা কোনো অবিচার বা অন্যায় নয়। কিন্তু এছাড়া অনেক কোটা সিস্টেম করা হয় যেগুলো উদ্দেশ্যই হয়।